আপনি তো নদী বাঁধ ভাঙন পরিদর্শন করলেন, কি দেখলেন এসে?
না, আমাদের ডিপার্টমেন্ট খুব চটজলদি স্থানীয় মানুষের শুভেচ্ছা, আশীর্বাদ, মদত নিয়ে কাজ শুরু করেছেন। ডিএম সাহেব, বিডিও সাহেব, এসডিও সাহেবরা, আমাদের এসপি সাহেব, পুলিশের আধিকারিকবৃন্দ, লোকাল ওসি, সবচাইতে বড় কথা হচ্ছে স্থানীয় মানুষ। আর আমার বিধায়ক তিলকবাবু, তিনি আমাকে প্রতি মিনিট টু মিনিট খুঁচিয়ে আমাকে তৎপর করেছেন। আমি আজকে দুপুরেই আসতাম, কিন্তু আমাকে হঠাৎ করে আমাকে আগে চলে যেতে হলো এতে ঘাটালে। তো আমি এটা প্রতিদিন ছবার করে খবর নিই এখানকার বাঁধের কাজের। আমি ধন্যবাদ জানাই আমাদের ইরিগেশন দপ্তরের executive engineer, AC, chief engineer, assistant engineer, এবং আমি প্রণাম জানাই এখানকার স্থানীয় গ্রামবাসীদের, এখানকার স্থানীয় লোক
এলাকা বাসিন্দাদের অভিযোগ একটা।
এবং এলাকার বাসিন্দারা যদি না শুভেচ্ছা দিতেন, মদত করতেন, এই ভয়ঙ্কর ভাঙন, ডেঞ্জারাস একেবারে। এবং আপনারা জেনে রাখুন, এই ভাঙনটা কিন্তু এমনি টপকানো জলের নয়, এইটা একবারে বাঁধের 9 মিটার নিচে সেখানে একটা ঘূর্ণি হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাই আমার ইঞ্জিনিয়ারদের এবং পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, আমার ডিএমএসপিদের, তারা একেবারে পাশে দাঁড়িয়ে সমর্থন করেছেন, সাপোর্ট দিয়েছেন রাতের পর রাত, প্রায় লাস্ট 15 ডেজ চলছে। তো তিলক ভাই নিজে এখানে আছেন। আমি গ্রামের মানুষকে বলছি, মহিষাদলের মানুষকে বলছি, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব জিনিসটার দিকে নজর দিয়েছেন। আর আমি তো মেদিনীপুরের এই ছেলে রে ভাই, আমি সবংয়ের বন্যা পীড়িত এলাকার লোক, আমি বন্যার যন্ত্রণা বুঝি, জল ঢোকার যন্ত্রণা বুঝি। আমি মহিষাদলের এই বাঁধ সার্ভে করাবো একটু বৃষ্টি টিষ্টি কেটে গেলে, এবং আমরা একটা পুরো সার্ভে করে ইঞ্জিনিয়ারিং পয়েন্টে ডিএম সাহেবদের সঙ্গে বসে, আমার ইঞ্জিনিয়াররা আমার দপ্তরে বসে এই ব্যাপারে সিদ্ধান্ত নেব।